আরজিকরের বিচার চাই, অপরাধমুক্ত সমাজ চাই স্লোগানকে সামনে রেখে তিলোত্তমা ইস্যুতে ফের পথে নামল বামেরা। শনিবার রাতে বাম গণসংগঠনগুলির সদস্যরা মাথায় কালো কাপড় বেঁধে মোমবাতি হাতে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে মিছিল শুরু করে বাজার ঘুরে চৌমাথায় এসে পৌঁছন। পরে সেখানেই বসে পড়ে পথ অবরোধের পাশাপাশি এক বছর পরেও আরজিকরের ঘটনায় যুক্ত অপরাধীরা আজও কেন শাস্তি পেল না সেই প্রশ্ন তুলে নিজেদের দাবির সমর্থনে স্লোগান দিতে থাকেন তারা। এই ঘটনার মাঝেই পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন উপস্থিত বাম নেতৃত্ব। যদিও পরে সাধারণ মানুষের অসুবিধের কথা ভেবে বামেদের তরফে ওই অবরোধ তুলে দেওয়া হয়।
আমরা পথমিছিল করব এবং সব শেষে আমাদের যেটা জ্বালা যন্ত্রণা সেটা জনগণের সামনে তুলে ধরব। জনগণ এবং আমরা সকলে মিলে আগামী দিনে এর বিচার পাবো এবং বিচার পেতেই হবে।
পথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই। Justice, justice, RG Kar, RG Kar, justice. দাঁড়ান দাঁড়ান, ও তাড়া কিসের? তাড়াটা কিসের? ও তো তাড়া কিসের? একদম না। একটা মেয়েকে যখন পিটিয়ে আপনি না, আপনি এত এত তাড়াবেন না, আপনি তবে তাড়াবেন না। আপনি যা পারেন স্টেপ নিন, আপনি আমাকে ইশারা করে ডেকেছেন না, আপনি এরকম করে না, আমাদের অধিকার আছে। যখন মেয়েটাকে মারা হয়েছিল কোথায় ছিলেন? যখন মেয়েটাকে মারা হয়েছে হবে, খুন হচ্ছে, বালি চুরি হচ্ছে, বালির জন্য লোক মারা যাচ্ছে, তখন দেখেন হবে বালি চোর, কয়লা চোর। অবশ্যই আপনি যা পারেন করুন, ওরকম করে চলুন চলুন করবেন না। আপনি আমাকে ইশারা করে, আপনি একদম আমাকে ইশারা করে ডেকেছেন, একদম ডাকবেন না। রাস্তায় ইশারা করে আমাকে ডাকবেন না। এরকম করে ডাকলে আসবো না, এরকম করে ডাকলে আসবো না, এরকম করে ডাকলে আসবো না। পুলিশ বলে কিনে রাখেননি, পুলিশ বলে কিনে রাখেননি। অবরোধ হবে, ভদ্রভাবে বলুন, ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা হবে না। আপনি অভদ্রতা করেছেন, আপনি অ্যাকশন নিন। অ্যাকশনের কথা বলছে আমাদেরকে।
এদিনের এই বিক্ষোভ মিছিল ও সভায় বক্তব্য রাখেন গণ আন্দোলনের নেতা সুজয় চৌধুরী, ডক্টর আশিস বিরুনি সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.